প্রতি বছর কোরবানি ঈদে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না করা হয়। আজকে আমার শ্বশুর আপনাদের মেজবানির মাংস রান্না করে দেখাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সাথে থাকুন কিভাবে রান্না করে।
কুরবানির প্রথম ভাগ করে যে মাংস পেলাম, এখান থেকে আমাদের খাওয়ার জন্য, রান্না করার জন্য মাংস নিলাম। এই মাংসগুলো এখন পাক করবো। একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, সরষে বাটা, বাদাম বাটা, নারকেল বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, টেস্টিং সল্ট, এই দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং, জায়ফল, যত্রিক, রাঁধুনি, সব জাতের মশলা মিশিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এই গুঁড়া মশলাটা। সয় সস দিয়ে দিলাম। এবার দই দিয়ে দিচ্ছি, সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, সব শেষে দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার দিয়ে দিচ্ছি কিছু এলাচ, দারচিনি আর লং। এখন আমি এটাকে মেখে নেব।
মেজবানি মাংস যত মশলা আছে সব আমি দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, মেজবানি মাংস রান্না করার জন্য যা যা লাগবে তা সব দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে মেখে নেবেন। মেখে নিয়ে তারপরে এটাকে 20 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিবেন। ঢাকনা দিয়ে 20 মিনিট ঢেকে দিবেন। তারপরে এটা চুলা বসে দিলাম। এখন আমি এটাকে একটু নেড়ে নিব। মাংস কষানি হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিবেন, গরম পানি, এটা গরম পানি দিচ্ছি। দিয়ে নেড়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। রান্না হয়ে গেছে আমার মেজবানি মাংস। এখন আমি এটা নামিয়ে নেব। রান্না হয়ে গেছে আমার মেজবানি মাংস। মাংস সিদ্ধ হয়ে গেছে।